হাইলাকান্দি জেলা ডিভিশনাল ফরেস্ট অফিসে অস্থায়ীভাবে কর্মরত মাস্টাররোল কর্মীদের চাকুরি স্থায়ীকরণের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানানো হলো। দীর্ঘদিন যাবৎ জেলা বন বিভাগের বিভিন্ন রেঞ্জ এবং বিট অফিসে কর্ম করা সত্ত্বেও চাকুরি স্থায়ীকরণ থেকে বঞ্চিত থাকায় জেলা বিভাগীয় বন আধিকারিকের প্রতি ক্ষোভ জানিয়ে ও দুঃখ প্রকাশ করে মাননীয় মুখ্যমন্ত্রীকে দেওয়া আবেদনপত্রে সর্বত্র বিষয়বস্তু তুলে ধরেন দিলোয়ার হোসেন মাঝার ভূঁইয়া, মিহির রঞ্জন দাস, প্রীতম দাস, ছায়ারানী দে, সুমিত শর্মা এবং অন্যান্যরা। তাদের মতে, অতি সত্বর এ বিষয়ে একটি তদন্ত কমিটি হাইলাকান্দিতে আসছে বলে খবর পাওয়া গেছে। প্রকৃত প্রমাণপত্র থাকা সত্ত্বেও তারা চাকুরি স্থায়ীকরণ থেকে বঞ্চিত থাকায় মর্মাহত হয়ে পড়েছেন। তাই এ বিষয়ে আগামী দিনে সঠিক এবং উপযুক্ত তদন্তের দাবি জানিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী, বনমন্ত্রী, জেলা অভিভাবক মন্ত্রী এবং স্থানীয় সাংসদ মহোদয়ের দৃষ্টি আকর্ষণের আহ্বান জানিয়েছেন।
কি কি হয়েছে?
আজকে আমরা সবাই মাস্টাররোল কর্মী ফরেস্ট ডিভিশন হাইলাকান্দির অধীনে, ডিভিশনের অধীনে আমরা চাকরি তো পাই নাই, মাস্টাররোল হিসাবে কর্মী হিসাবে কাজ করে চলছি বহু বহু বৎসর ধরে। হুম অথচ বিগত কয়েক বছরখানেক আগে একাত্তর জনের চাকরি নিয়মিতকরণ হয়েছে। হ্যাঁ, আমাদের কেউ আমরা আবেদন করা সত্ত্বেও পাইনি। তাই কিছুদিন পূর্বে একটা লিস্টে পঁয়ত্রিশ জনের নাম জানিয়েন না, আমরা কিন্তু জেনুইন, আমাদের এই যে আস্ত ডিস্ট্রিক্টের পনেরো ষোলো জন বাই আছি, আমরা কিন্তু জেনুইন কর্মী, আমরা কাজকর্মের মাধ্যমে বাঁচতেছি। হুম গাছ লাগানো, চারা গাছ অঙ্কুরিত করা, বেড়া দেওয়া, বাঁশের বেড়া দেওয়া, বেড বানানো, সব কিছু আমাদের মাধ্যমে সংকুলন হচ্ছে। অথচ আমরা নাম দেওয়া সত্ত্বেও লিস্টে আমাদের নামটা নামগুলা যায় নাই। তাই আমি আবেদন রাখছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হাইলাকান্দি ডিভিশনে ফরেস্টের আন্ডারে আমরা আমাদেরকে নিয়মিত করার জন্য পঁয়ত্রিশ জনের সঙ্গে জয়েনিং দেওয়ার জন্য আবেদন করতেছি।
নমস্কার। আজকে হাইলাকান্দি ডিভিশনের আন্ডারে আমরা বহুত দিন থেকে কাজ করি আছি। এখন আমরা এখন তো যখন লিস্টে নাম গেছে হইছে, এখন তারা নাম আমরা নামটা দেওয়া হইছে না। আমরা আবদার করছি যে আমরা কাগজপত্র দেওয়া জমা দিছি, এর বাদেও আমরা নাম লিস্ট আইছে না। এখন পঁয়ত্রিশটা লিস্ট না গেছে, এখনও আমরা লিস্টে নামটা নাই। এখন আমরা একটা না খবর পাইয়া আমরা একটা ডিভিশনের আন্ডারে অ্যাপ্লিকেশন করছি সিএমর কাছে যে আমরা এলা ওলা আমরা নাম না দেওয়ার সত্ত্বে আমরা কমপ্লেন দিয়া আমরা দিছি সিএম স্যারের আন্ডারে। এখন আমরা খবর পাইছি যে আমরা যে ইনকোয়ারিটা হইতো সঠিকভাবে আমরা ইনকোয়ারিটা হইবার আমরা এটার দাবি জানাইছি।
সঠিকভাবে।
কত বছর থেকে কাম করি?
আমরা নাইনটি থ্রি থেকে আমরা কাজ করি, আরও বেশি হইব আমার ওটা।
ভাই, আজকে আমার স্বামী অত বছর স্বামী কাজ করে গেছে, আজকে স্বামী নাই, আমার নিজের সন্তানাদিও নাই, স্বামী অপরিবর্তে আমি আছি। আজকে পনেরো ষোলো বছর ধরে কাজ করিয়া যাইতেছি আমি, একদম সারা প্যাকেট করা, বীজ বপন করা, চারা লাগানি থেকে দৈরিয়া আজ পর্যন্ত আমি কাজ করে যেতেছি। আমার কোনো, আমি একাত্তর যখন জনের লিস্ট গেছে তখন আমার নাম দেওয়া হয়েছে, তারা কোনো লিস্টের নাম নথিভুক্ত করছে না। পঁচিশ জনের দেওয়ার মধ্যে আমার কোনো নাম নথিভুক্ত করছে না। এখনও যে আমরা এতজন বাইরের মধ্যে দেওয়া হয়েছে তাও জানি না নথিভুক্ত করছে কি না। যাতে নথিভুক্ত করা হয়, আমরা স্থায়ীভাবে একটা কাজ দেওয়া হয়, এই জন্য আমরা দাবি করিয়েছি যে যেটা ইনকোয়ারি করবো, ভালোভাবে ইনকোয়ারি করতো, সঠিকভাবে আমরা কাজটা দেওয়া যায়, তো স্থায়ীভাবে করতো। আমরা বহুত কষ্টে, অন্য আমি বহুত কষ্টে যাপন করতেছি। আমার না স্বামী আছে না বাচ্চা কাচ্চা আছে, এটার উপর নির্ভর করে আমি চলতেছি অতি কষ্টে। এটাই আমার আবে তার কাছে অনুরোধ রাখছি।